তুই আমাকে, আমি একটা সিনেমা বানাবো, তুই আমাকে একটা ওই সিনেমা বানানোর টাকাটা আমার লোন দিবি, আমি কাজ শুরু করব, আমি তোর এই টাকাটা ব্যাক করে দিব।
আচ্ছা ঠিক ব্যবস্থা করে দিব।
ব্যবস্থা করে তুই আমাকে আমাকে পুরো টাকাটা আমাকে ক্যাশ দিবি, আমি খরচ করবো। কিন্তু তুমি এখানে কোনো বা হাত দিবা না যে আমি আমার হাতে খরচ করবো, তার হাতে খরচ করবো, এটা বলতে পারবা না।
তুমি সিনেমা করে তারপর যদি আমাকে ছেড়ে চলে যাও?
আমি কোরআন ধরে বলবো যে আমি কখনো তোকে ছেড়ে যাব না, এবং এই সিনেমার টাকাটা আমি তোর কাজেই লাগাবো, কিন্তু টাকাটা আমাকে তুই এক সপ্তাহের মধ্যে দিবি।
আমি এক সপ্তাহের মধ্যে 25 লাখ 30 লাখ টাকা কোত্থেকে দিব?
25 লাখ 30 লাখ টাকাতে কি ছবি হবে?
হেলেনা আপার ছবি তো 35 লাখ টাকা বাজেট।
কে কে বলছে?
হ্যাঁ,
না না, এটা তুমি ভুল বলছে।
হেলেনা আপার সিগনেচার সহ আছে।
হ্যাঁ,
হেলেনা আপার সাথে আমার কথা হয়েছে।
না না, এটা অন্য ইয়া।
না না, এটা অন্য ইয়া না।
তুই আবার কেন তোর কাছে না 85 লাখ টাকা আছে বললি ইয়া ডিপোজিট?
আমার কাছে ডিপোজিট নাই, আমার ফ্ল্যাটের টাকা। আমি ফ্ল্যাটের টাকা কিভাবে আনবো ফ্ল্যাট বিক্রি না করে?
না, আমাকে এক সপ্তাহের মধ্যে দিতে হবে, এবং এটা আমি তোমাকে ব্যাক দিব এনি how.
এক সপ্তাহের মধ্যে দিব কিভাবে? মিনিমাম তো আমাকে 2টা 3টা মাস সময় দিতে হবে। আমার ফ্ল্যাটের টাকাটা তো আমার এনে দিতে হবে। আমি 25 লাখ টাকা দিতে পারবো।
25 লাখ টাকা কেন?
টাকা যদি এখন বায়না করে, বায়না তো 25 লাখে করে, তারপর তো রেজিস্ট্রির সময় বাকি টাকা দেয়।
তাহলে আমাকে এক সপ্তাহের মধ্যে দিতে পারবা?
আমি এক সপ্তাহের মধ্যে কেমনে পারবো? আমি মিথ্যা বলি না রাসেল, তুমি জানো।
আমার এখন টাকা লাগবে, আমি এটা আবার তোমাকে ব্যাক দিব বলছি।
আমি মিথ্যা বলি না, তুমি জানো। তুমি আমার কাছ থেকে আমার জানটাও নিতে পারবা যদি তুমি আমাকে ভালোবেসে নিতে চাও।
আচ্ছা, আমাকে তুমি এখন এই এক সপ্তাহের মধ্যে আমাকে কিছু টাকা দিতে পারবা?
কিছু টাকা বলতে
যেমন 10-15 লাখ টাকা।
এক সপ্তাহের মধ্যে আমি 10-15 লাখ কোত্থেকে দিব? কি বলো এগুলা?
তাহলে রাখ, এই কথাটা কারোর সাথে শেয়ার করবা না, ওকে?
করবো না, কিন্তু আমি তো তোমাকে দিব সেটা বললাম, দিব না তো বলি নাই।
না, আমার একটু দিতে হবে, আমার একটা প্রবলেম আছে, আমি তোমাকে বলছি এটা আমি দিয়ে দিব পরে।
আচ্ছা, আমি আমার হার্ট এন্ড সোল ট্রাই করব তোমার সামনে।
না না, তুমি চেষ্টা করলে পারবা, তুমি কমিটমেন্ট করো, তারপরে আমি আসবো। আর বাকি হ্যাঁ হ্যাঁ,
কোরআন ছুঁয়ে আমি মিথ্যে বলবো? কোরআন ছুঁয়ে আমি মিথ্যে বলবো?
না, মিথ্যা বলবা কেন? তুমি আমাকে দিবা এক সপ্তাহের মধ্যে 10, আর বাকি 15 দিবা তুমি আমারে এই 3 মাসের মধ্যে 25, আর আমি বাকিটা বইরা আমি একটা সিনেমা বানাবো, ওইটার টাকা লাভ লস যা আছে দুজনে হিসাব করে নিব। কিন্তু এই কথা তুমি পৃথিবীর কারোর সাথে শেয়ার করতে পারবা না, এবং আমাকেও তুমি প্রশ্ন করতে পারবে না যে আমি টাকাটা কোথায় নিচ্ছি, কি করছি, ওকে?
ঠিক আছে।
ওকে, তাহলে এখন আমাকে তুমি 3000 টাকা পাঠাও আমার এই বিকাশে। আমি এই যে হোটেলের বিল দিয়ে আমি আর পারবা দিতে?
বিকাশ তো খালি, বিকাশে টাকা নাই।
তাহলে কি এমনি তোমার কাছে ক্যাশ আছে? ওই যে হোটেলের বিলটা দিয়ে আসতে হবে যে।
ক্যাশ আছে মনে হয়, দেখতে হবে, আছে।
ওকে, দেখা আমার ইয়া করো, আমি দিয়ে আসতেছি। আর সবাই আমাকে যেন সম্মান দেয়, সবাইরে বলবা।
ঠিক আছে, তুমিও সবাইকে ভালোবাসা দিও।
কোরআন কোরআন ছেড়ে দিছো?
কোরআন আমার হাতে।
আর এই যে কোরআন হাতে, আমিও তোমার বলতেছি, আমি তোমাকে ছাড়ার জন্য বিয়ে করি নাই।